যুদ্ধ বন্ধে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে রাশিয়ার সঙ্গে আলোচনায় বসতে আহ্বান জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শান্তি প্রতিষ্ঠায় বন্ধু হিসেবে পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। শুক্রবার কিয়েভে ন্যাশনাল মিউজিয়াম অব হিস্ট্রিতে গিয়ে যুদ্ধে নিহত ইউক্রেনীয় শিশুদের প্রতি শ্রদ্ধা জানান মোদি ও জেলেনস্কি। সংঘাত শিশুদের জন্য বেশি বিধ্বংসী বলে মন্তব্য করেন মোদি। আর প্রতিটি দেশে শিশুদের নিরাপত্তা নিশ্চিতের তাগিদ দেন জেলেনস্কি। পরে মারিন্সকি প্যালেসে বৈঠক করেন দুই নেতা। জেলেনস্কিকে ভারতে সফরেরও আমন্ত্রণ জানান মোদি। দুই দেশের মধ্যে কৃষি, খাদ্য, শিল্প, চিকিৎসা, সংস্কৃতি ও মানবিক সহায়তা প্রদানে ৪টি চুক্তিতে সই করেন দুই নেতা। ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়ন থেকে ইউক্রেন স্বাধীন হওয়ার পর এই প্রথম কোনো ভারতের প্রধানমন্ত্রী দেশটিতে সফর করলেন।